রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে বানর কর্তৃক লঙ্কার দ্বার রক্ষকরণের নির্ণয় পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ। সুমেরুর চূড়া যেন আকাশেতে লাগে, সেই মতো উচ্চগিরি শোভা পায় আগে। গড়ের বাহির গিরি তিরিশ যোজন, তাহাতে উঠিলে হয় লঙ্কা দর্শন। পর্বতে চড়েন রাম সহ সেনাগণ, সঙ্গেতে সুগ্রীব রাজা আর বিভীষণ। পর্বত উপরে রাম উঠিল তখন, দেখেন সে লঙ্কা বিশ্বকর্মার গঠন। স্বর্ণ রৌপ্য ঘর সব দেখিতে রূপস, চালের উপরে শোভে কনক কলস। ধ্বজার পতাকা উড়ছে চতুর্দিক, রাজগৃহ পাত্রগৃহ শোভিত অধিক। পুরী দেখি রামচন্দ্র করেন বাখান, পৃথিবী মণ্ডলে নাহি হেন রম্যস্থান। এ পুরীর রাজা কেন হয়েছে রাবণ, তবে শোভে যদি রাজা হয় বিভীষণ। রঘুবংশে যদি আমি রাম নাম ধরি, বিভীষণে করিব লঙ্কার অধিকারী। বিভীষণ মিতাকে লঙ্কায় ভালো সাজে, বিভীষণে রাজা করি লোকে যেন পূজে। আনন্দিত বিভীষণ রামের আশ্বাসে গিরি হইতে নামিলেন সবে রাত্রি শেষে। পর্বত উপরে রাম বঞ্চি কত রাত্রি, নামিলেন সত্তর সহিত সেনাপতি। পোহাইতে আছে অল্প যখন রজনী, হেনকালে লঙ্কা বেড়িলেন রঘুমণি। পাইয়া সুগ্রীব শ্রীরামের অনুমতি, চারিধারে রাখিল বানর সেনাপতি। নীল সেনাপতি বলি ঘন ঘন ডাকে, সেনাপতি নীল সহ এলো ঝাঁকে ঝাঁকে। সুগ্রীব বলেন, নীল তুমি সেনাপতি, লঙ্কায় যুঝিবে তব প্রথম আরতি। বাছিয়া বানর লহ রণেতে প্রধান, ভালো মতে রাখো গিয়া পূর্ব দ্বার খান। নীলবীর পূর্বদ্বারে যায় হর্ষিত, ডাক দিয়া অঙ্গদেরে আনিল তরিত। সুগ্রীব বলেন, হে অঙ্গদ যুবরাজ, তোমার অধীন সর্ব বানর সমাজ। বাছিয়া কটক তুমি লও চমৎকার, ভালো মতে রাখো গিয়া দক্ষিণের দ্বার। চলে অঙ্গদের ঠাঁট দক্ষিণের দ্বার, ধুলো উড়াইয়া তারা করে অন্ধকার। দক্ষিণে অঙ্গদ গেল হয়ে হর্ষিত, ডাক দিয়া হনুমানে আনিল তরিত। সুগ্রীব বলেন, শুনো বীর হনুমান, সবার অধিক রাখি তোমার সম্মান। শিশুকালে লাফ দিয়া ধরিতে ভাস্কর, সাহস করিয়া তুমি লঙ্ঘিলে সাগর। সংগ্রামে পশিলে তুমি বিক্রমে প্রধান, পশ্চিমে দ্বার রক্ষা কর সাবধান।
যেখানে থাকেন রাম লক্ষ্মণ দুই ভাই, সাবধান হয়ে তুমি থাকিবে তথায়। ধাই হনুমানের কটক মহাবল, কিলকিল শব্দেতে ব্যাপিল নবস্থল। ধুলা উড়াইয়া যায় করি অন্ধকার, মারো মারো বলি গেল পশ্চিমের দ্বার। পূর্বে নীলবীরে দিয়া না হয় প্রত্যয়, ডাকিয়া কুমুদ বীরে আনিল তথায়। সুগ্রীব বলেন, হে কুমুদ সেনাপতি, সহস্র বানর আছে তোমার সংহতি। সেই সব বানর লয়ে পূর্বদ্বারে চলো, নীলের কটকে গিয়া হও অনুবল। তোমার সত্ত্বে যদ্যপি নীলের সৈন্য হারে, ভালো মন্দ দায় লাগে যে তোমারে। সুগ্রীবের আদেশ লঙ্ঘিবে কোনজন, নীলের কাছেতে করে কুমুদ গমন। দক্ষিণে অঙ্গদে দিয়া প্রতীতি না যায়, ডাক দিয়া মহেন্দ্রেরে তথায় পাঠায়। মহেন্দ্র দেবেন্দ্র শুনো সুসেন নন্দন, আশি কোটি কপি দুই ভাইয়ের ভিড়ন। সে সকল লইয়া দক্ষিণ দ্বারে চল, অঙ্গদ কটকে গিয়া হও অনুবল। তোমা বিদ্যবানে যদি সেই সৈন্য হারে, ভদ্রাভদ্র তাহার এসে লাগিবে তোমারে। সুগ্রীবের আদেশ লঙ্ঘিবে কোন জনা, অঙ্গদ পশ্চাদে গেল মহেন্দ্রের থানা। পশ্চিমে হনুকে দিয়া না হয় প্রতীত, ডাক দিয়া সুসেনেরে আনিল তরিত। সুগ্রীব বলেন, শুনো সুসেন সুরিত, তিন কোটি বৃন্দ কপি তোমার সহিত। সে সবে লইয়া যা পশ্চিমের দ্বার, পবন পুত্রের করো সাহায্য এবার। আপনি থাকিতে যদি কোনো মন্দ ঘটে, অপযশ তোমারই সে লোকে ধর্ম রটে। সুগ্রীবের আদেশে সুসেন মহাবীর হনুর পশ্চাদে গিয়া হইলেক স্থির। উত্তরে কাহারে দিয়া না হয় প্রতীত, আপনি সুগ্রীব রহে বানর সহিত। সাগরের কূলেতে যে বানরের ঘর, জাঙ্গাল বহিয়া আছে পলায় বানর। বহু কোটি সেনাপতি পাত্রমিত্র লয়ে সুগ্রীব রহিল রাজা উত্তর চাপিয়ে। ঔষধ আনিতে রহে বীর হনুমান, মন্ত্রণা কর্মেতে থাকে মন্ত্রী জাম্ববান। প্রহরী হইয়া থাকে দ্বারে বিভীষণ, চারি দ্বারে সুগ্রীব বেড়ায় ঘনে ঘন। চারিদ্বারে সুগ্রীব দেখেন হীন বল, দুনা করি দেন সৈন্য সমরে অটল। চারিদ্বারে সুগ্রীব দিচ্ছেন আশ্বাস, চারিদ্বার রক্ষা যেন রচিল কৃত্তিবাস। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ।